এখন আমাদের যুগে একটা বড় পীর বা রোগ বা ব্যাধি আছে, তার নাম হলো মোবাইল ফোন। এ ব্যাধি খুব সাংঘাতিক ব্যাধি, বিরাট রোগ, ক্যান্সারের থেকেও খারাপ। ক্যান্সার তো আপনার দুনিয়া নষ্ট করে, আর মোবাইলের হুজুরদের ওয়াজ শুনে আখেরাত নষ্ট। হাদিস কোরআনে কি এমন আছে যে যে ক্যান্সার হবে ও জাহান্নামে যাবে, এমন কথা আছে? ক্যান্সার হলে দুনিয়া খারাপ হয়, তাই না? মরে যায় তাড়াতাড়ি, এইসবগুলো হয়, কিন্তু ওর জন্য জাহান্নামে যাবে এমন কথা নেই। কিন্তু এই হুজুরদের ওয়াজ শুনে শুনে এখন জাহান্নাম যাওয়ার জন্য লোক রেডি। আপনারা তো আজ রুহের মাগফিরাত, তাই তো? রুহের মাগফিরাত মানে যারা আমাদের আগে মরে গিয়েছে তাদের আত্মা শান্তি কামনা, তাদের যেন জান্নাত তারা যায়, তাদের জন্য কিছু দোয়া করে সওয়াব, মানে ইসালে সওয়াব করা, তাই তো? দেখুন, বিষয় হলো এই, আমার সমাজে কিছু যুবক মোবাইল দেখে দেখে হুজুরদের কাছ থেকে শুনে নিয়েছে, যেমন মরা গরু ঘাস খায় না, ঠিক তেমন মরে যাওয়া লোকের নামে দোয়া করা চলে না। এ ফতোয়া আমার নয়, আমি এপন্থী লোক ভাই। তাদের কথা হলো এই, এই কথা ঠিক মনে হয়? মনে হয়? আচ্ছা, তো আর একটু শুনুন, তাদের মধ্যে আবার যারা শিক্ষিত লোক আছে তারা আবার কি বলে, চাকরি শেষ হয়ে গেলে বেতন বন্ধ হয়ে যায়, তো মরে গেল মানে সোয়াবের দরওয়াজা, আমলের দরওয়াজা সব শেষ। আমি বললাম ঠিক কথা, চাকরি শেষ হলে বেতন বন্ধ হয়ে যায় এটা তোমার জানা আছে, আর পেনশন চালু হয়ে যায় এটা আমার জানা আছে। চাকরি শেষ হলে বেতন শেষ হয় এই এইটুকু তুমি জানো, আর পেনশন চালু হয় ওটা আমি জানি। কিন্তু আমি আহমদ রাজা সামদানি, গোলাম সামদানি সাহেবের ছোট ছেলে, আমি কোনোদিন মঞ্চে হাদিসের হাওয়ালা ছাড়া, রেফারেন্স ছাড়া, যুক্তি ছাড়া আমি কথা বলিনি। সরাসরি সিহাসিত্তার হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। যখন একজন লোক মারা যায় তার আমলের সমস্ত দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়, তিনটে পেনশনের দরওয়াজা তার জন্য খুলে দেওয়া হয়। সরাসরি সিহাসিত্তার হাদিস। কি কি বলছে? সাদাকাতুন জারিয়া, যদি কেউ স্থায়ী সাদকা করে, মাদ্রাসা নির্মাণ করে, মসজিদ ঘর তৈরি করে দেয়, কবরস্থান তৈরি করে, এতিমখানা তৈরি করে দেয়, মিষ্টি পানির ব্যবস্থা করে দেয়, এই টাইপের বড় কাজ যদি করে লোকটা মরতে পারে, এইখানে যুগ যুগ ধরে এটা ব্যবহার হবে, লোকটা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। তারপরে ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, যদি নেক আওলাদ থাকে তো ছেলে মেয়েরা হুজুরদেরকে নিয়ে আমিন আমিন করবে, আব্বা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। তারপরে আল ইলমু ইয়ান্তাফিউ বিহি, যদি লোকটা জ্ঞান বিজ্ঞান রেখে যায়, বই লিখে যায়, কেতাব লিখে যায়, লোকটার কেতাব পড়ে আমরা আলেম হব, হাফেজ হবে, কারি হবে, আর লেখক কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। সরাসরি হাদিসে আছে। এখন আর হাদিস কি শোনাবো, লোক তো ফরজ নামাজের পরে দোয়া খুঁজে পাচ্ছে না, তো হাদিস তো দূরের কথা, এ তো কবরের মশলা। আপনাদের মসজিদে দোয়া হয় না? হয় না? নামাজের পরে দোয়া হয় তো? দেখবেন দু চারটে ছেলে দোয়ার সময় হাত এমনি করে আছে, হাত তোলে না, আছে না নেই? আমি কোনো মসজিদের পার্মানেন্ট খতিব নয়, কিন্তু জুমায় জুমায় ডেট পড়ে আমার, যেখানে যেখানে ঝামেলা সমস্যা হয় আমাকে লোক ডাকে। তা আমার অঞ্চলে এক জায়গায় গিয়েছি জনাব, জুমার নামাজ পড়িয়ে দিয়েছি, দোয়া হয়ে গিয়েছে। নামাজের শেষে আমি ঘুরে একটু বসে আছি, বলি দেখি মসজিদের হাল হাকিকত কি আছে একটু দেখি, তোরা নামাজ পড়। নামাজ শুরু হয়েছে, দেখছি আমার ডান দিকে একটা ছেলে এইখান থেকে নিয়ে এইখানে হাত বেঁধে আছে। বলে আরে আল্লাহ, দেশে হোক আর বিলেতে হোক, দেশ হোক আর পরদেশ হোক, এদেশে পড়লাম ওদেশে পড়লাম, ইন্ডিয়ায় থাকলাম ইন্ডিয়ার বাইরে গেলাম, এইখানে হাত বাঁধার হাদিস তো আমি দুনিয়ার কোনো জায়গায় খুঁজে পাইনি, আর কোনো ডাক্তারের চেম্বারে নাই। নাভির উপরে নাভির নিচে হাত বাঁধা নিয়ে একটা ঝামেলা আছে, হাদিসে আছে। এইখানে হাত বাঁধা কোনো জায়গায় নেই, দুনিয়ার কোনো কিতাবে নেই। হাত তো ছিল নাভির নিচে, মোবাইল দেখে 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 উপর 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 এইখানে। তো দু হাজার পঁচিশ সালে হাত যদি এইখানে যায়, তো দু হাজার উনত্রিশ তিরিশের দিকে এই হাত মাথায় উঠে যাবে। এত উপরের দিকে উঠছে কেন হাত? নাভির নিচে হাত বাঁধার কোনো দলিল নেই। হ্যাঁ, সরাসরি সিহাসিত্তার আবু দাউদের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না মিনাস সুন্নাতি ওয়াদউল কাফফি আলাল কাফফি তাহতা সুররা। নবীর সুন্নাত হলো বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে রাখা। এই হাদিস কি তোমরা পড়োনি? সিহাসিত্তার আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। তারপরে আপনারা তো রুহের মাগফিরাত মানে কবরস্থান, তাই তো? কবর জিয়ারত করেন না? করেন না? করেন। এখন ওনারা হাদিস খুঁজে পায়নি কবর জিয়ারত করার, ওরা বলছে চলবে না। মানে ওনারা লকডাউন পর্যন্ত ছিল, লকডাউনের পরে যে সরকার আজাদ করে দিয়েছে এ খবরটা পায়নি।
লকডাউনের ফতোয়া যদি কি এখন চালায় চলবে? লকডাউনের সময় মাস্ক ছাড়া রাস্তায় বের হলে পুলিশ ঠেঙাচ্ছিল, মারছিল, এখন কি মারে? হ্যাঁ, তো যদি এখন কেউ ওইটা চালু করতে চায় ভুল করবে। একটা লোক বের হয় না, আপনি গিয়ে বলছেন আরে চাচা বাড়িতে কেন? বলে পাগল, সরকার মানা করেছে বাইরে যেতে। বল চাচা এটা তো দু হাজার সতেরোতে হয়েছিল, আঠারো উনিশ দু বছর হয়ে শেষ হয়ে গিয়েছে, এখন পঁচিশ চলছে, যুগ পাল্টে গিয়েছে। হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত মানা করেছিলেন। এটা ক্লাস এইটের হাদিস, মাধ্যমিক পাস তো করেনি, তো ওই হাদিসটা পাবে কি করে? ওটা তো মাধ্যমিক ক্লাসে আছে। রাসূল বলছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদের কবর জিয়ারত করতে মানা করেছিলাম, ফাজুরুহা, আবার আমি তোমাদেরকে কবর জিয়ারতের অনুমতি দিয়ে দিলাম। এটা তো হাদিস। আগে মানা করলেন কেন? এই জন্য মুশরিক কাফেরদের কবরস্থান আর মুমিনদের কবরস্থান আলাদা হয়েছিল না। মুমিনদের কবর, কাফেরদের কবর আর ইমানদারের কবর আলাদা আলাদা ছিল না, একসঙ্গে মিশিয়েছিল। সেই জন্য আল্লাহ পাক বলেন লা তাকুম, খবরদার দাঁড়াবে না কার কবরে, মাতা মিনকুম, যারা তোমাদের মধ্যে মরেছে শিরকের উপরে, কুফরের উপরে, তাদের কবর জিয়ারত করা চলবে না। কাফেরের কবর জিয়ারত হবে না, মুমিনের কবর জিয়ারত চলবে না। তো সেই সময় আলাদা আলাদা কবরস্থান হয়নি, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মানা করেছিলেন। তিনি কবর জিয়ারত মানা করেন নাই, পরে তিনি আদেশ দিয়ে দিয়েছিলেন। ঘর থেকে বের হওয়া মানা ছিল লকডাউনের কালে, লকডাউন উঠে গেছে, ঘর থেকে বের হওয়া এখন জায়েজ হয়ে গিয়েছে। নবী কয়েক বছরের জন্য লকডাউন ডেকেছিলেন, সেই সময় ভাইরাস চলছিল, ভাইরাস মিটে গিয়েছে, নবী এজাজত দিয়ে দিয়েছেন। দেখুন, আমি যদি কাউকে বলি খবরদার তুমি শামসুল হকের মতো মোটরসাইকেল চালাবে না, তো আমি শামসুল হকের মতো চালাতে মানা করলাম না চালাতেই মানা করলাম? আমি চালাতে মানা করিনি, শামসুল হকের মতো চালাতে মানা করেছি। কেন? ও মোটরসাইকেলে বসার সঙ্গে সঙ্গে কাঁটা সোজা করে দেয়, নব্বই পিক আপ তুলে দেয়। ওর মতো চালাবে না, কিন্তু চালাতে মানা নেই। আমি কাফেরদের কবর জিয়ারত করতে মানা করেছি, তোমার আব্বার কবরে মানা নেই। কেন? তোমার পিতা মাতা, তোমার আত্মীয় তো মুমিন মুসলমান, যারা কাফের হবে তাদের কবর জিয়ারত চলবে না। এরা হাদিস এখন খুঁজে পাচ্ছে না। আচ্ছা বলুন, কবরে মাটি দেন কি বলে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তাই তো?
আপনাদের মধ্যে যারা সবচেয়ে বয়স্ক আছেন বা আপনাদের গ্রামে যে সবচেয়ে বুড়ো মানুষ আছে, তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, চাচা তুমি কোন দোয়া পড়তে ছোট থেকে, উনিও সাক্ষী দেবেন যে আমি ছোট থেকে এটাই পড়ে আসি। এখন আমাদের যুবকরা বাংলাদেশের তিনটে হুজুরের কাছ থেকে শুনেছে, আর ইন্ডিয়ার একটা হুজুর মমতাজুল ইসলাম বলে একটা বক্তা উঠেছে, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে একটা উঠেছে, আর আর একটা উঠেছে, আর একটা উঠেছে, না আমার নেব না। কি বলছে? আমরা এটা হাদিস কোরআনে খুঁজে পাইনি। আরে ভাই, তোদের চোখের পাওয়ার কম, বললে একটা চশমা তো কিনে দিতাম। হাদিস কোরআনে নাই কে বললো? বলো যে আমার চোখের পাওয়ার নেই, চোখের পাওয়ার কম। হাদিস কোরআনে নেই কে বললো? কোরআন শরীফ সূরা তাহা, মনে করুন কোরআনে কারীম সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াতে আছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কোরআনে রয়েছে। এখন বলছে এটা তো কোরআনের আয়াত, এটা তো দোয়া নয়। আমি বললাম ছেড়ে দাও। মানুষ মরণ খবর শুনলে কি পড়েন আপনারা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম ভাই এটাও দোয়া নয়, এটাও কোরআনের আয়াত, একটু পড়াশোনা করো। এইট পাস করে মসজিদের খতিবি করলে এটাই হয়। কোরআনে আছে ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও আয়াত। আয়াত যদি অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পায়, ওটাকে দোয়া হিসাবে ব্যবহার করা জায়েজ হয়। কিন্তু কালকের সকালে চায়ের দোকানে প্রশ্ন করবে আপনাকে যে তোমাদের সামদানি সাহেবের ছেলে এসেছিল তো কই, একটা হাদিস তো বলে যায়নি। হ্যাঁ, হাদিস নোট করো যুবকরা, মুসনাদ আহমদ বিন হাম্বল বারো হাজার একশো সাতাশি নম্বর হাদিস, বাইশ হাজার একশো সাতাশি নম্বর, বারো হাজার না বাইশ হাজার, মুসনাদ আহমদ বিন হাম্বল। যে কেতাবে বাইশ হাজার হাদিস থাকে সেটা কত বড় কেতাব হবে বলুন এইবার। এনারা শিখে ফেলেছে বুখারী শরীফ দুনিয়ার সবচেয়ে বড় কেতাব। কে বললো তোমাকে বুখারী বড় কেতাব? বুখারী শরীফের মধ্যে সাড়ে সাত হাজার হাদিস রয়েছে, আর আমি যে কেতাবের হাওয়ালা দিচ্ছি এটাতে সাঁইত্রিশ হাজারের বেশি হাদিস রয়েছে। কেন আমি তো যে হাদিসের রেফারেন্স দিচ্ছি এটা তো বাইশ হাজার একশো সাতাশি নম্বর হাদিস, আরো তো আছে। তো এই হাদিসে আসছে লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ, নবীর মেয়ে উম্মে কুলসুম যখন ইন্তেকাল করলেন এবং তাকে যখন কবরে শোয়ানো হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার নবী নিজে এই দোয়া পাঠ করেছিলেন, হাদিসে রয়েছে।
মাটি একবারে দেন না তিনবারে? তো জিজ্ঞাসা করেন, কালকে চায়ের দোকানে ধরবে যে আপনাদেরকে, যে হুজুর তো এক বলে চলে গেল, তিনবারের দলিলটা কই? হ্যাঁ হ্যাঁ, তিনবারের দলিলটা মাওলানা কোর্সের কেতাবে নেই, মুফতি কোর্সের কেতাবে আছে। বাহাস ঝামেলা করতে গেলে মুফতি হয়ে আসতে হবে, তারপরে গা বাবা। এখানে নয়, কোথায় আছে? ফতোয়া আলমগীরি, নিবরাস, আল জাওহারাতুন নাইয়ারা, এই কেতাবগুলো মাওলানা কোর্সে নয়, মুফতি কোর্সে পড়ানো হয়। আর যদি কেউ হাদিস খুঁজতে চায় তো তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সরাসরি এই হাদিস রয়েছে। সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতের ব্যাখ্যাতে ডান দিককার টিকাতে লেখা রয়েছে যে হুজুরের দরবারে একটা জানাজা নিয়ে আসা হলো, ফাআখাযা কাবজাতাম মিনাত তুরাব, আমার রাসূল এক মুঠো মাটি নিলেন, ওয়া আলকাহা ফিল কবর, কবরের উপর রাখলেন এবং মুখ দিয়ে উচ্চারণ করলেন মিনহা খলাকনাকুম। দ্বিতীয়বারে মাটি তুললেন, দ্বিতীয় অংশটা পাঠ করে মাটিটা ফেলে দিলেন। তৃতীয়বার মাটি তুললেন, শেষ অংশটা পাঠ করে তিনি মাটি দিয়েছিলেন। খবরদার, আপনারা লোকের কথাতে পড়ে পথভ্রষ্ট হবেন না। আর যুবক যারা আছো, ওদের কথা শুনে তোমরা পথভ্রষ্ট হবে না। যদি কেউ বলে, ইসলামপুরে আমার বাড়ি আছে, প্রত্যেক জুমাতে জুমাতে আমার ওখানে কেতাবি তালিম হয়, যুবকদের মানুষজনের প্রয়োজনীয় প্রশ্নের উত্তর দেওয়া হয়, সেখানে ওকে নিয়ে আসবে, এসে প্রশ্ন করবে যে হুজুর এই কথাটাই মানছে না, আর নয়তো আমাকে ডাকবে। তারপরে এবার শুনুন, আপনার কবরস্থানে গিয়ে কি পাঠ করেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার, তাই তো? এই দোয়া পাঠ করেন তো কবরস্থানে গিয়ে, সালাম দেন তো। মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আহলে হাদিসদের বড় আলেম বাংলাদেশ, উনি বলছেন এটা হুজুরদের বানানো দোয়া, এটা হুজুরদের বানানো দোয়া, এ দোয়াটা হাদিস কোরআনে নেই। আমি চ্যালেঞ্জ করছি, সিহাহ সিত্তা তেরোশত সাত নম্বর হাদিসে রয়েছে, এক হাজার তিনশো সাত সরাসরি হাদিসে আসছে কি, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনা, আমার রাসূল জান্নাতুল বাকির কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, আমার রাসূল জান্নাতুল বাকির দিকে নিজের নুরানি চেহারাটা ঘুরিয়ে দিলেন। ওয়াকাল, এবং পাঠ করলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। আপনি আমি যে দোয়া পাঠ করি এটা কোনো হুজুরের বানানো দোয়া নয়, এটা নবীর বানানো দোয়া, সিহাহ সিত্তার হাদিস থেকে আমরা পেয়েছি। বুঝলেন? খবরদার, কেউ এদিক ওদিক হবেন না, যে আকীদার উপরে আছে দণ্ডায়মান থাকেন। তারপরে আবার আসুন আগের দিকে যাই। আজান হয়তো, আজানের পরে হাত তোলে তো দোয়া হয়তো, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমাহ। বাংলাদেশের একজন হুজুর বলছেন, এর শেষের দিকে আছে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ, তাই তো বলছে এই শেষের দুটো বাক্য শয়তানের তৈরি করা। বলুন, শয়তানের তৈরি বাক্য মুসলমানরা মসজিদে চালাবে? হ্যাঁ, অথচ এই লোকটার মুখে দাড়ি, মাথায় টুপি, ঘোমটা, আহা, নাম মুসলমান, আবার বলে এই দুটো শয়তানের তৈরি। এ দুটো শয়তানের তৈরি হয়? সরাসরি বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, আয় আল্লাহ, কিয়ামতের দিনে নবীর শাফাআতকে আমাদের জন্য হালাল করে দাও। হলো। এইবার ইন্নাকা লা তুখলিফুল মিআদ, কোরআন শরীফ সূরা আলে ইমরানের মধ্যে সরাসরি আল্লাহ পাক বলছেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যারা বলবে ইন্নাকা লা তুখলিফুল মিআদ এই বাক্যটা শয়তানের, তারা হলো শয়তানের লোক। কেন? এটা কোরআনে রয়েছে, এটা হাদিসে আছে। হাদিসে আছে না নেই? নোট করুন, বাইহাকি আস-সুনান আস-সুগরা হাদিস নাম্বার দুই হাজার নয় এর মধ্যে আসছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, সরাসরি এটা হাদিসে রয়েছে, সরাসরি এটা হাদিসে আছে। এবার আসুন ফরজ নামাজের পরে দোয়া, ফরজ নামাজের পরে দোয়া, এটা যুবকরা আজকাল হাদিসে খুঁজে পাচ্ছে না, বলে এ দোয়া করা চলবে না। আচ্ছা, এ দোয়া করা চলবে না তো হাদিস শোনেন, কোরআনে কারীম তিরিশ নম্বর পারা সূরা আলাম নাশরাহ আছে না, আলাম নাশরাহ লাকা সাদরাক, তাই তো, ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, শেষে আছে কি ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তাই তো। তো এই ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি শেষ করবে তখন মন দাও, কি শেষ করে কোন দিকে মন দাও এ কথা কোরআনে লেখা নেই, এ কথা কোরআনে লেখা নেই। তো আছে কোথায়? এই আয়াতকে সামনে রেখে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, বা একটা হাদিস আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল ফাইদা ফারাগতা ফানসাব, আই ফাইদা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ, যখন নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি কোরআনের আয়াত হলো, তারপরে হাদিস। কিন্তু আগামী কাল যদি পড়ালেখার লোক থাকে ও কিন্তু আপত্তি করবে যে তোমাদের হুজুর তো শুধু নামাজ বলে চলে গেল, কোন নামাজের পরে দোয়া? ফরজ নামাজের পরে না সুন্নাত নামাজের পরে না ওয়াজিব নামাজের পরে না নফল নামাজের পরে? এই ঝামেলাটা বাঁধিয়ে রেখে গেল কেন? কালকে প্রশ্ন হতেই পারে চায়ের দোকানে। তো শুনে নেন হাদিস। আন কাতাদা ওয়াদ-দাহহাক ওয়া মাকাতিলা ফি কওলিহি তাআলা ফাইযা ফারাগতা ফানসাব, আই ফাইযা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবাতি ফানসাব ইলা দুআ। যখন ফরজ নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি এই হাদিসে ফরজ নামাজ শব্দ রয়েছে। কিন্তু যদি আমার কোনো আহলে হাদিসের ভাই একটু পাকাপোক্ত থাকে, এডুকেটেড হয়, শিক্ষিত ছেলে হয়, যদি পড়াশোনা থাকে, তো ও আর একটা প্রশ্ন কাল করতে পারবে। কি প্রশ্ন? যে হুজুর যে হাদিসগুলো বললো, এই হাদিসটা তাফসিরের কিতাবে আছে, এই হাদিসটা কি সিহাসিত্তার মধ্যে আছে? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। এই হাদিস সিহাসিত্তা তিরমিজি শরীফের মধ্যে আছে। আন আবি উমামা আল বাহিলি ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। রাসূলকে জিজ্ঞাসা হলো, ও আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করেন? ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবরা আস-সালাওয়াতিল মাকতুবাত। গভীর রাতের ঘোর অন্ধকারে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। ওয়া দুবরা আস-সালাওয়াতিল মাকতুবাত, প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। সরাসরি ফরজ নামাজ। এতগুলো দলিল যখন দেওয়া হবে তখন ও আপনাকে ঠকানোর জন্য কি বলবে জানেন? ঠিক বলেছে তোমাদের হুজুর, দোয়া একা একা করা চলে, সবাই মিলে করা চলে না। এটা হচ্ছে শেষের দলিল ওদের। দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না। বলে আচ্ছা ঠিক আছে, আমাদের হুজুর তো চারটে হাদিস বললো, তুই একটা হাদিস নিয়ে আয়, যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না, একটা হাদিস তুমি নিয়ে এসো ভাই। ও বলবে ইনশাআল্লাহ সামনে শুক্রবার দিন হাদিস নিয়ে আসবো। সামনে শুক্রবার আসবে, ভাই হাদিস কই? ও আমার জ্বর হয়েছিল, হাদিস খোঁজার টাইম পাইনি। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম, সামনে সপ্তাহে আনবো। ওই সপ্তাহে ভাই হাদিস কই? বলছে আমাদের হুজুর সাহেব ওমরা করতে গিয়েছে, এখন হাদিস খোঁজা হয়নি। আচ্ছা পরের শুক্রবার আনবো, ভাই হাদিস কই? তিন নাম্বার শুক্রবার এসে বলছে আমি ঝামেলাতে নাই, তোমরা যা করছো করো, আমি যা করছি করি। এটাই হবে উত্তর। আমি বলে যাচ্ছি, দুনিয়াতে কোনো এমন আলেম তৈরি হয়নি যে আমার সামনে দাঁড়িয়ে একটা হাদিস পেশ করবে, যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না, এমন লোক একজন নেই বা একটা হাদিস এমন দুনিয়াতে পাওয়া যাবে না। বরঞ্চ সম্মিলিতভাবে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা হাদিসে আছে। কিন্তু দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না, এমন হাদিস পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারেনি, কেউ খুঁজে পায়নি। বুঝলেন? কেউ পায়নি। এবার শুনুন, মদ, দুধ, দুধ পান করা কি হালাল না হারাম? হালাল। দুধ, দুধ হালাল, তাই তো? যদি কেউ পয়লা বৈশাখের রাত্রিতে দুধ পান করে হালাল, ছাদে উঠে দুধ পান করে হালাল, রাতের বেলা দুধ পান করে হালাল, দিনের বেলা আম বাগানে দুধ পান করে হালাল, প্লেনে উঠে দুধ পান করে হালাল, কবর খুঁড়ে মাটির নিচে দুধ পান করে হালাল। যদি দুধ একা একা ঘরে বসে পান করে তাও হালাল, আর যদি জলসায় এনে সবাইকে এক কাপ এক কাপ করে দিয়ে পান করে তাও হালাল, তাই তো? মদ পান করা, মদ বলেন ভালো করে, যেন খবরদার হালাল বলে ফেলেন না। মদ হারাম। যদি কেউ থার্টি ফার্স্ট নাইটে পান করে তাও হারাম, পয়লা বৈশাখে পান করে তাও হারাম, একা একা আম বাগানে লুকিয়ে লুকিয়ে পান করে তাও হারাম, গহমা গাছের ভিতরে ঢুকে পান করে তাও হারাম, ঘরে দরজা লাগিয়ে একা একা পান করে তাও হারাম, আর হুজুরকে এক কাপ দিয়ে পান করে তাও হারাম। যেটা হারাম থাকবে সব সময় থাকবে, হালাল থাকলে সব সময় থাকবে। ওদেরকে ধরুন, বল দোয়া যদি একা একা করা চলে সবাই মিলে করা চলবে না কেন? একটা হাদিস তুই নিয়ে আয়। দুধ যদি একা খাওয়া চলে তো সবাই মিলেও চলবে, মদ যদি একা হারাম হয় তো সবাই মিলেও চলবে না। হারাম হলে সব জায়গায় হবে, হালাল হলে সব জায়গায় হবে। তো বল দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না, এ হাদিসটা কোথায় পেলি তুই নিয়ে আয়, আমরা দেখব। আর আমি বলে যাচ্ছি এমন হাদিস দুনিয়াতে নেই, আপনার নিশ্চিন্তে থাকবেন একদম, এমন হাদিস নেই দুনিয়াতে। আমরা কারা, আপনারা কারা, পরিচয় কি বলুন? বাবা মা, পিতা মাতা যখন বুড়ো হয়ে যায়, বয়স হয়ে যায়, মরে যাওয়ার আগে ছেলে মেয়েদেরকে ডেকে জমির দলিল, জমির খাজনা, জমির রেকর্ড, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এটা সেটা ওটা বুঝিয়ে দেয়, যাতে মরণের পরে আমার বেটারা ঝামেলা না করে। বোনেদের ভাগ যেন বোনেদের দিয়ে দেয়, বাপ এটা তোর, এটা ওর, এটা ওর। তো আমাদের তো বয়স হচ্ছে, কখন মরণের ডাক আসবে? তো আমরা তো আহলে সুন্নাত নাকি? আপনারা কারা? আহলে আহলে সুন্নাত। তো আমরা কি আহলে সুন্নাতের দলিল, আহলে সুন্নাতের খতিয়ান নাম্বার, আহলে সুন্নাতের রেকর্ড নাম্বার, আহলে সুন্নাতের দাগ নাম্বার আমাদের নাতি, ভাইপো, ভাইজি, ছেলে মেয়েকে বুঝিয়ে দিয়েছি? ওটা করিনি। পাশের জমিওয়ালার নাঙ্গল যেন আমার জমিতে না ঢোকে, আমার আল যেন কেটে না ফেলে, এটা বুঝিয়ে দিয়েছি যে এই দাগ থেকে ওই দাগ, এই খুঁটি থেকে ওই খুঁটি পর্যন্ত আমার বাবা, যেন এক ইঞ্চি জমি যেন এদিক ওদিক না হয়। কিন্তু দিন ও সুন্নিয়াতের মাটিতে, দিন ও সুন্নিয়াতের ফিল্ড শেষ করে এখন ফরাজি আহলে হাদিস হয়ে যাবে, এ দলিলটা কাউকে বোঝানো হয়নি। এখন কেন হলো না?
কবরে গেলে কি এর জবাব লাগবে না যে তুমি যে আকীদার উপরে ছিলে, যে দ্বীনের উপরে ছিলে, যে ধর্মের উপরে ছিলে, তোমার ছেলে মেয়েকে তুমি জানাওনি কেন? এবার আপনি জানানোর পরে যদি কেউ ভুলে যায় আলাদা কথা, তার দায়িত্ব, কিন্তু আপনার জানানোর দায়িত্ব ছিল। আমার ছোট ভাইয়ের জন্য আমার তো দায়িত্ব ছিল, কেন জানালাম আমরা, কেন বলিনি আমি? তো শোনো, আমরা হব কি আহলে সুন্নাত হব না আহলে হাদিস হব? কোনটা হব বলুন? আহলে বলুন আহলে সুন্নাত, তাই তো? হ্যাঁ কি গো, কে বললেন হ্যাঁ না না বলুন? আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত, আহলে হাদিস নয়। কিন্তু হব কোনটা? একজন বাংলাদেশের বক্তা, ওই যার নাম নিলাম আগে, উনি বলছেন আমি আমার টুটা ফুটা বিদ্যা দিয়ে দেখছি জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে হাদিস। কে বলছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। আমি সেই যুগে বলেছিলাম, এখনো বলছি, আহলে হাদিস নামের কোন ফ্যাক্টরি দুনিয়াতে নেই, তো মাল বের হবে কি করে? কোন কোম্পানি তো থাকবে, ফ্যাক্টরি তো থাকবে, গোডাউন তো থাকবে, তবে তো বের হবে। আহলে হাদিস নামের কোন গোডাউন নেই দুনিয়াতে, তো বলে আহলে হাদিস জান্নাতে যাবে। কোন গোডাউন থাকলে তবে তো জানবো মাল বের হচ্ছে, কোম্পানি থাকলে তবে তো ডিস্ট্রিবিউটর হবে, এ তো নেই। তো বলছে তোমাদের আহলে সুন্নাতের কোম্পানি আছে? আমি শুধু কোম্পানি নয়, আমাদের হোলসেলও আছে, পাইকারিও আছে, রিটেলও আছে, যা নিবে বলো সব আছে। তা বলছে হাদিসে আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ। কি বলছেন? তা আমি বললাম আলহামদুলিল্লাহ আছে। আমি আহমদ রাজা সামদানি, আমি হাদিস ছাড়া কথা বলি না। সিহাসিত্তার হাদিসের মধ্যে সরাসরি আহলুস সুন্নাতে ওয়াল জামাআহ শব্দ রয়েছে। সিহাসিত্তার হাদিসে আহলে সুন্নাত ওয়াল জামাআত শব্দ রয়েছে। তো এবার বলুন, যখন একটা নতুন ব্র্যান্ড তৈরি হয়, ব্র্যান্ডের প্রমোশনের জন্য বড় বড় লোকের হাতে দেওয়া হয় কি দেওয়া হয় না? টেলিভিশনে অ্যাড দেয়, স্টিকার তৈরি করে রাস্তাঘাটে মেরে দেয়, ওইটা যাতে প্রমোশন পায়, সবাই কেনে। তো আহলে সুন্নাত তো তৈরি হয়েছে নবীর যুগে, তো আহলে সুন্নাতের প্রচারটা কে করলো? আরে আহলে সুন্নাতের প্রচার নবীর নাতি ইমামে হোসাইন কারবালার ময়দানে করে দিয়েছেন। কোন দলিল আছে? হ্যাঁ হ্যাঁ, বিনা দলিলে তো বলি না আমি। খুলুন আত-তারিখ ফিল কামিল, খুলুন পৃথিবী বিখ্যাত কিতাব। এই কিতাবে লেখা আছে ইমাম হোসাইন জীবনের শেষ বক্তব্যে বলছেন, আওয়ালাম ইয়াবলুকুম কাউলুন মুস্তাফিদ, তোমাদের কানে কি আমার নবীর মহা মূল্যবান বাণী পড়েনি? ক্বাল আলী ওয়া আখি হাসান, আমার নবী আমার এবং আমার ভাই ইমাম হাসান সম্পর্কে বলেছিলেন, আনতুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু আইনি আহলিস সুন্নাত ওয়াল জামাআহ। ওই হাসান আর হুসাইন, তোমরা দুইজন জান্নাতি যুবকদের সর্দার এবং আহলে সুন্নাতের নয়নের তারা।
আহলে সুন্নাতের নয়নের মণি, সরাসরি এটা কিতাবের মধ্যে রয়েছে। এবার আসুন একটু আহলে হাদিস ভাইদের বাড়িতে ঘুরে আসি। আহলে হাদিস ভাইদের পৃথিবীর বড় আলেম মাওলানা ইবনু তাইমিয়া, আর আমি এখনো বুক উঁচু করে বলছি, তাদের লেখক, তাদের কিতাব মাওলানা ইবনু তাইমিয়ার লেখা কুড়ি খণ্ডে সমাপ্ত, একটা দুটো নয়, কুড়ি খণ্ডে সমাপ্ত। এই কিতাব মুর্শিদাবাদ নয়, পশ্চিমবঙ্গের কোন আহলে হাদিসের ঘরে মনে হচ্ছে নেই, মুর্শিদাবাদে কোনো আহলে হাদিস মৌলবীর বাড়িতে নেই। এই কিতাব আমার দপ্তরে আছে। এই কিতাবের দ্বিতীয় খণ্ডের বিরানব্বই পৃষ্ঠাতে আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম লিখছেন, ফাইনাল ফিরকাতান নাজিয়া ইয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআহ, জান্নাতে যাবে একটা দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। তাদের কিতাবে লেখা আছে। একটু পড়াশোনা করার দরকার। খালি ইউটিউব আর ফেসবুক, ইউটিউব আর ফেসবুক, এই করতে করতে শেষ হয়ে গেল। আর আমাদের ছেলেপিলে তো ফ্রি ফায়ার আর পাবজি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাপ মরল কি মা মরল কি কে কি হলো দেখার দরকার নেই, শুধু মোবাইল খুলে ধর ধর মার মার ফ্রি ফায়ার ফ্রি ফায়ার আর পাবজি, এই তো চলছে অবস্থা, তাই না?